আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছে, আমরা সবাই ভালো আছি। এই তো দেখো চিংড়ি মাছ নিয়েছি, তো চিংড়ি মাছ লাল শাক দিয়ে রান্না করব। আর এখানে মজক নিয়েছি, এই মজকটা রান্না ভুনা করব। তো এখানে এই যে মজকের রগগুলো এগুলো ছাড়িয়ে নিব। আর এখানে এই তো দেখো ডিম সিদ্ধ বসিয়েছি, রাতের জন্য ডিম ভুনা করব, আর দিনের জন্য চিংড়ি মাছ এগুলা, আর চিংড়ি মাছ দিয়ে লাল শাক দিয়ে রান্না করব। আর এখানে এই তো লাল শাক দিয়ে রান্না করব, পেঁয়াজ বসিয়ে দিলাম। আর এখন দেখতে থাকো। তো ভাই বোনেরা দেশ বিদেশ থেকে যেখান থেকে দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য। এখানে কিন্তু আমি চিংড়ি মাছটা একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। আর এটা এখানে কালার হয়ে এসেছে পেঁয়াজটা। একটা লাইক দিয়ে প্লিজ পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, এখন সব মশলাগুলো দিয়ে দিব। এই তো এখানে মাছগুলো উল্টিয়ে নিচ্ছি, উল্টে পাল্টিয়ে নিচ্ছি। আর ভাই ও বোনেরা, তোমরা যে দেশ বিদেশ থেকে যে যেখান দিয়ে দেখতেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়টা দিয়ে দেখতেছো। আর এখানে এই তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে সামান্য অল্প পরিমাণ করে দিয়েছি, আধা চামচ করে। লাল শাক দিয়ে রান্না করব। এই তো এখানে মশলাটা একটু কষিয়ে নিব, সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। আর এখানে এই তো ডিমটা ছিলে ডিমটাকে ভেজে নিচ্ছি দেখো। আর এখানে এই তো মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে আমার। এখন লাল শাকগুলো দিয়ে দিব। আর লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু দুইবারের মতো এরকম লাল শাক দিয়ে খেয়েছি, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে খেয়েছি। আর বড় চিংড়ি দিয়ে খাওয়া হয়নি, প্রথম বড় চিংড়ি দিয়ে খেলাম। আর ভীষণ দারুণ মজার হয়েছে এই রান্নাটা। আর যারা তো খেয়েছো তারা তো জানোই লাল শাক দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে কতটা ভালো লাগে। এই তো লাল শাকগুলো দিয়ে দিলাম, এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিব, মিশিয়ে নিব মশলাগুলোর সাথে। আর একটু পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এখানে তো ডিম ভাজা হয়ে গিয়েছে। ডিমটা কিন্তু রাতের জন্য ভুনা করব। আর এখানে ডিমটা ভুনার জন্য এখানে বসিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে ডিমটা ভেজেছি আর এখানে এটার মধ্যে বসিয়ে দিয়েছি। ডিমটা রান্না করে নিব। এই তো লাল শাকটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। দেখো মজে এসেছে লাল লাল শাকটা। আর এখানে এই তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এই তো মাছগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর দুই তিনটা বলক আসলেই কিন্তু আমার হয়ে যাবে রান্নাটা। আর বেশিক্ষণ কিন্তু সময়ও লাগলো না। কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। আর এখানে এই তো ডিম ভুনার জন্য পেঁয়াজটা একটু কালার হয়ে আসলেই মশলাগুলো দিয়ে দিব। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সামান্য একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু ডিম ভুনা করব তার জন্য গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে। মশলাটাকে কষিয়ে নিব এখন। এই তো মশলাটা কষিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম। দুই তিনটা বলক আসলেই নামিয়ে ফেলবো। ভাই বোনেরা, আমার রেসিপিগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর শীতকালে কিন্তু যেটার মধ্যেই দাও ধনিয়া পাতা, ওইটাই কিন্তু ভালো লাগে তরকারিটা খেতে। আর এখানে মজকের জন্য বসিয়ে দিলাম পেঁয়াজ।
এখানে এই যে রগগুলো আমি ছাড়িয়ে নিয়েছি মজকের। এই তো এখানে পেঁয়াজটাও কালার হয়ে এসেছে, এখন মশলাগুলো দিয়ে দিব। আর এখানে এই তো মশলা আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে সব মশলাগুলো দিয়ে দিলাম অল্প অল্প করে, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিব। ভাই ও বোনেরা, আমার রান্নাগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, কীরকম লেগেছে তোমাদের কাছে। মজকগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে খাসির মজক। ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে নেব। এখন পানি দিয়ে সিদ্ধ সিদ্ধ করার জন্য মজকের তরকারি কিন্তু রান্না করতে বেশিক্ষণ লাগেও না। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো ভাই বোনেরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। আর আমার রেসিপিগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।